সন্ধ্যা হলেই আমার এটা সেটা কত কি যে খাইতে মন চায়। সারাদিন চিন্তা করি যে একদম না খেয়ে থাকবো, ডায়েট করবো, বাট সারাদিন যেমন তেমনভাবে কাটিয়ে দিই। বাট সন্ধ্যা হলে যে আমার কী হয় আমি নিজেও জানি না, এত বেশি ক্ষুধা লাগে। তো ভাবলাম আজকে একটু নুডলস রান্না করি, মানে এটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। মানে এই নুডলসটা একটু রেস্টুরেন্টে খাইছিলাম আমি, তো আপনাদের ভাইয়াকে বলছি ওরকম দেখে একটু নুডলসগুলো আইনো, একটু মোটা মোটা টাইপসের, মানে চাউমিনের মতো আর কি। তো যাই হোক, ও ওটা দেখে কালকে নিয়ে আসছিল, তো ভাবলাম যে আমি ফার্স্টে ট্রাই করি, দেখি রেস্টুরেন্টের মতো হয় কি না। তো রেস্টুরেন্টের মতো ট্রাই করতে হলে বাসায় কিন্তু অনেক জিনিসপত্র লাগবে। তো আমার বাসায় একদম টোটালি কিচ্ছু নাই, বলতে গেলে কিছুই নেই। তো ভাবলাম যা কিছু আছে আজকে সেটা দিয়ে রান্না করব। মশলা দিয়ে যদি রান্না করি তাহলে তো মজা হবেই, তাহলে আমার হাতের জুসটা কি আমি বুঝতে পারবো না। তো ভাবলাম মশলা ছাড়া আমার নিজের হাতের রাঁধুনির হাতের দেখি কেমন মজা হয়, সেজন্য আমি আজকে কিছু ছাড়াই ট্রাই করতে চলে আসলাম। তো এখন যেহেতু সন্ধ্যা, তো ভাবলাম যে বসিয়ে দিই, দেখি কী হয়। তো একটা মাত্র গাজর ছিল ফ্রিজে, তাও একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো সেটা গ্রেট করে নিচ্ছি একদম, মানে চপ করতে গেলে এখন অনেক বেশি লেট হয়ে যাবে, চাকু দিয়ে কাটতে আমার অনেক বেশি লেট হয়, সেজন্য দেরি করি নাই, তাড়াতাড়ি করে এই গ্রেটারটা দিয়ে গ্রেট করলে অনেক বেশি ইজিলি হয়ে যায়। আপনাদের ভাইয়ের সাথে সাথে তামসা দেখতেছিল যে তুমি কী করতেছো এগুলা। আর বাসায় যেহেতু কালকে রান্না করা মাংস ছিল সেটাই একটু ছিল, তো সেটা ভাবলাম একটু দিয়ে দিই কুচি করে, তাহলে কিন্তু খেতে একটু টেস্ট লাগবে। মানে হাবিজাবি রেসিপি বলতে পারো তোমরা, আমার যেটা যখন মন চায় আমি সেটাই ট্রাই করে ফেলি। তা আমার কাছে মন চাচ্ছিল যে নুডলস রান্না করি, আর যখন একটু রান্না করবো তখন কাটতে কাটতে খেয়ে ফেলি, রান্না করতে করতে আমি পাতিল থেকে তুলে তুলে খাই। আমার মতো কে কে এমন করে অবশ্যই কমেন্টসে জানাবা। জানি না আজকে নুডলসটা কেমন হবে, খুব বেশি ভয়ে লাগতেছিল। বাসায় আরেকজন গেস্ট আছে, তো সেই জন্য ভাবতেছি ওকে যেহেতু একটু খাইতে দিব, জানি না যদি ভালো না হয় তাহলে রিভিউ খারাপ দিলে কিন্তু সর্বনাশ, আর তাও আবার আমার হাজব্যান্ডের বন্ধু। তো যাই হোক, এই জন্য খুব মনোযোগ দিয়ে রান্নাটা করতেছি ফার্স্ট টাইম। আর আমি কিন্তু আজকে বাইরে গিয়েছিলাম, আসার সময় অনেকগুলো নাগা মরিচ নিয়ে আসছি। আমি ভাত দিয়ে নাগা মরিচের ঘ্রাণটা নিতে অনেক বেশি ভালো লাগে, মানে একটু একটু ডলে ডলে খাই। তো যেহেতু নিয়ে আসছি, তো ভাবলাম আজকে যেহেতু কাঁচা মরিচও নাই, নাগা মরিচ আছে, সেটা একটু কুচি করে দিয়ে দিই। আর বেশি পরিমাণে দিব না, যেহেতু বাবু খাবে তার জন্য অল্প একটু দিতে হবে, জাস্ট স্মেলটা ভালো আসার জন্য, সেজন্য, আর নয়তো না। ও বাই the way, আজকের নুডলসগুলোতে কিন্তু ভিতরে কোনো মশলা ছিল না, মানে রেডিমিক্স যে মশলার প্যাকেট ছিল সেটাও ছিল না। তার জন্য তো অনেক বেশি টেনশন হচ্ছিলো যে মশলা ছাড়া একটু যদি ফ্লেভার না আসে তাহলে কেমন লাগে, কি মশলা দিব। বাসায় অন্য কোনো ম্যাগি মশলা মানে ম্যাগি নুডলসের মশলাও ছিল না। তো কী আর করব, মাথায় হুট করে আইডিয়া আসলো, এরে আমার বাসায় তো ওই যে টেস্টি একটা মশলা আছে 5 টাকা দামের প্যাকেট, ওগুলো আছে, ওগুলা দিয়ে তাহলে রান্নাটা করি। তো এই তো আমি ডিমগুলো প্রথমে ভেঙে নিলাম, তারপরে এগুলোকে ভালো মতো ভেজে নিলাম একসাথে তেলের মধ্যে পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর এই তো নুডলসটা অনেক অনেক টাইম লেগে সিদ্ধ হয়েছে। আর নুডলসটা একসাথে দিয়ে সাথে একদম চিলি সস, বাসায় ছিল চিলি সস, ওইটা দিয়ে ভালো মতো এখন একসাথে মিক্স করতেছি মাংস টাংস সব কিছু দিয়ে। আর ওই যে হলুদ প্যাকেটটা দেখতেছো, এই মশলাটা বাসায় ছিল, এটা দিয়ে দিছি। মানে একদম ইজিলি কোনো কিচ্ছু দিই নাই, সামান্য পরিমাণ তেল দিছি, বেশি তেল দিই নাই। আর ঝালও খুবই কম দিছে, বাট চিলি সসটা দেওয়াতে একটু ঝাল ঝাল হয়েছে, খেতে কিন্তু এত বেশি মজা লাগছে। আমি যেহেতু পরে এক্সট্রা মরিচ দিয়ে খাবো, তাই ভাবলাম যে ঝাল কম দিই, ঝাল বেশি দিলে পরে আবার বাবু খেতে পারবে না। আমার মরিচ খেতে মন চাইলে আমি ঝাল দিয়ে খাবো। বাট বিশ্বাস করেন গাইস, এটা এত বেশি মজা হবে আমি ভাবতে পারি নাই। লুকটা দেখা কত বেশি সুন্দর আসছে। আমরা রেস্টুরেন্টে যেরকম খাই ওরকমই মোটামুটি লুকটা আসছে। ওরা হয়তো ক্যাপসিকাম আরও কী কী জানি দেয়, বাট আমার যেহেতু এখন ঘরে কিছুই নাই সেটার জন্য। তবু আমি বলবো যে 10-এ আমি কমপক্ষে 6-7 দিবই। মোটামুটি আমার কাছে অনেকটা ভালো লাগছে। এখন আমি ট্রাই করব। এটা ছিল আমার জামাইয়ের প্লেট, এটা হচ্ছে আমার প্লেট। আমি একটু বেশি পরিমাণে নিয়ে নিছি, সাথে একটা নাগামরিচ নিছি। এখন এই নাগামরিচটা দিয়ে কামড়িয়ে কামড়িয়ে খাবো, আর এত বেশি টেস্ট লাগতেছে। ভিডিওটা এখন ভয়েস লাগাচ্ছি, এখনও আমার খাইতে মন চাইতেছে, এত বেশি মজা হয়েছে। আর তোমরা কে কে নাগামরিচ খাইতে ভালোবাসো আমার মতো অবশ্যই কমেন্টসে জানাবা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে। আর আমি খাইতে থাকি, তোমরা দেখতে থাকো। টাটা।